আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভ্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকালের যে কাজকর্মগুলো আছে সেগুলোই কিন্তু আমি শুরু করে দিয়েছি সকালবেলা উঠে। তো এখানে আমি যে প্লেট বাটি এগুলো ওয়াশ করে রেখেছিলাম রাতের বেলা, সেগুলো একটু জায়গা মতো রেখে নিলাম। আর প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু রিফিল করতে হয়, সেগুলো আমি একটু রিফিল করে নিচ্ছি। এই জারগুলো রাতে ওয়াশ করে রেখেছিলাম, এখন শুকিয়ে যাওয়ার পরে আমি যে জিনিসগুলো রাখি জারগুলোতে সেগুলো রেখে দিচ্ছি। গত কয়েকদিনের থেকে আজকে আমার কাছে মনে হচ্ছে ঢাকায় অনেক বেশি শীতের একটু প্রভাব পড়ছে। সকাল থেকে আমি দেখতেছি যে ভালোই শরীর টরীর একদম টানতেছে, একদম ঠান্ডা পড়লে যেমন হয় সেরকম আর কি, হাত পা খুব রাফ হয়ে যাচ্ছে। শীতকাল আসলে স্কিনের যে একটা টান টান ভাব, এই জন্য কিন্তু আমার শীতের সময়টা বেশি একটা ভালো লাগে না। তবে শীতের সময়টা খাওয়া দাওয়া, সবজি ফ্রেশ একদম, শীতের যে একদম নতুন নতুন সবজি সেগুলো কিন্তু খাওয়া যায়। তারপর পিঠা পুলি এগুলো তো থাকেই শীতের সময়, কিন্তু এগুলোর জন্য ভালো লাগে বেশি। তবে এই যে স্কিন যে একদম 12টা বেজে যায়, স্কিনের চামড়া টামড়া উঠে যায়, আমার তো প্রচুর ড্রাই স্কিন, এমনিতেই ড্রাই স্কিন, আর শীত আসলে তো আমার অবস্থা আরও বেশি ড্রাই হয়ে যায়। শীত আসার আগে কিন্তু অনেক কিছু গুছিয়ে ফেলেছি, তবে শীতের যে পোশাক, শীতের যে কম্বল, ল্যাপ এগুলো এখন পর্যন্ত বের করিনি। আজকে সকালবেলা আমার ছোট মেয়েটা বলছিল ঠান্ডা লাগছে, স্কুলে যাওয়ার আগে, তো সোয়েটার বের করার কথা বলছিল। তো ওর স্কুলের সোয়েটারটা যে আমি কোথায় রেখেছি সেটাই পাচ্ছি না। স্কুলে যাওয়ার পরে তারপর আর কি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমি সোয়েটার কোথায় রেখেছি, সবার সোয়েটারগুলোই পেয়েছি। আদিয়ানের জন্য শুধু আর কি এবার শীতের পোশাক কিনতে হবে, বাদ বাকি ওদের যা আছে তা দিয়ে এবার শীতটা চলে যাবে। আর শীত তো এরকমভাবে ঢাকায় ওরকম থাকেও না, যদি গ্রামে যাওয়া হয় শীতের মধ্যে তাহলে আর কি শীতের পোশাক লাগবে। তো যাই হোক, বক বক করতে করতে আমি কিন্তু সকালের নাস্তা টাস্তা বানিয়ে নাস্তা খেয়েও ফেলেছি। তো আজকে সকালবেলা ভাজি করেছিলাম, আটার রুটি করেছি আর সাথে ডিম পোস্ট ছিল। নাস্তা করে তারপর আমি, আদিয়ান আর আপনাদের ভাইয়া একটু ছাদে গিয়েছিলাম রোদ পোহানোর জন্য আদিয়ানকে নিয়ে। এমনিতে তো বাসার মধ্যে বসে থাকে সারাক্ষণ, ওরকম রোদও লাগে না। তো এই শীতের সময়টা কিন্তু রোদ লাগালে ভালো লাগে। তো গরমের মধ্যে বাচ্চারা আর কি ছাদে যেতে চায় না, তো ভাবলাম যে একটু ঠান্ডা যেহেতু পড়েছে আদিয়ানকে নিয়ে একটু ছাদে যাই।
তো কিছুক্ষণ থেকেছি, বেশিক্ষণ থাকাও হয়নি, 20-25 মিনিটের মতো ছিলাম। তারপর বাসায় এসেছি। তারপর আপনাদের ভাইয়া একটু বাজারে গিয়েছিল, টুকিটাকি কিছু বাজার লাগবে সেগুলো আনার জন্য। এখানে পেঁয়াজ, রসুন, তারপর আলু শেষ হয়ে গিয়েছে, সেগুলো নিয়ে এসেছে। আর আজকে হচ্ছে দুপুরে রোস্ট আর পোলাও করব, সাথে ডিম ভুনা করব। তো রোস্টের জন্য মুরগি আনতে বলেছিলাম, সেগুলো নিয়ে এসেছে। পেঁয়াজ রসুন রাখার এই বাস্কেটটা কিন্তু আমার খুবই পছন্দের একটা জিনিস, খুবই কাজেরও একটা জিনিস বলতে পারেন। তবে এই জিনিসটার না নিচে চারটা চাকা আছে, তো দেখা যায় কি অনেক সময় এখান থেকে ওখানে মুভ করার জন্য কিন্তু এই চাকাগুলো দেওয়া হয়। তো এই চাকাটার জন্য এখন আমার খুবই সমস্যা হচ্ছে, মানে যখনই অনেক বেশি হেভি হয়ে যায় জিনিসটা, পেঁয়াজ রসুন বেশি রাখি তখনই এটা পড়ে যায়, যখনই খুলি তখনই পড়ে যায়। তো এইটা একটা খুবই ঝামেলার জিনিস। দেখা যায় যে আদিয়ান অনেক সময় টান দেয়, মানে ভুলবশতও তো অনেক সময় বাচ্চারা দুষ্টামি করে টানাটানি করে, তো যদি গায়ের উপরে পড়ে এটা নিয়ে একটু টেনশনে আছি। তো আমি যখন সব কিছু রাখছিলাম তখনও কিন্তু পা দিয়ে ঠেস দিয়ে তারপর কিন্তু আমি সব কিছু রেখেছি। তো এখন নিচের চাকাগুলো আর কি দেখতে হবে যেটার কি সমস্যা হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু বাদাম নিয়ে এসেছে, তারপর আলু বখরা নিয়ে এসেছে। তো এগুলো আমি একটু ফ্রিজে রেখে দিব এখন। আর বাদাম তো কিছু ভিজিয়ে রেখেছি, রোস্ট রান্না করব যেহেতু, রোস্টে তো বাদাম লাগবে। তো আমি পিছনের যে বাটিগুলো আছে সেগুলোতে কিন্তু বাদাম, কিশমিশ আর হচ্ছে একটু পোস্তদানা ভিজিয়ে রেখেছি। একটু বেশি করেই ভিজিয়েছি যাতে করে যখন হঠাৎ করে বাচ্চারা বিরিয়ানি বা রোস্ট খেতে চাইবে সাথে সাথে যেন বাদাম বাটা মানে বের করে দেওয়া যায়। এই জন্য আমি যখন বাদাম বা কিশমিশ পেস্ট করি সেগুলো একটু বেশি করে পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিই। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন বা ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আমাকে একটু একটু করে প্রতিনিয়ত সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো ভালো লাগলে বা পরবর্তীতে দেখতে চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে এর মধ্যে কিন্তু আমার বুড়িমাটা স্কুল থেকে চলে এসেছে। আজকে ওদের ইউনিফর্ম আর কি অফ ছিল, ওদের যে কোনো ড্রেসই পরে যেতে পারে। এটা বৃহস্পতিবারে আর কি ওরা যে কোনো ড্রেস পরে যেতে পারে স্কুল ড্রেস ছাড়া। তো ওর এই ড্রেসটা হচ্ছে ওর বার্থডেতে কিনেছিল, ওর গতবার এপ্রিলে বার্থডে গিয়েছে তো তখন কিনেছিল আর কি। তো এখন তো একটু ঠান্ডা, ঠান্ডার মধ্যে এইসব ড্রেস পরে যাওয়া যায় স্কুলে। আর গরমের সময় অনেক দিনই পরতে চেয়েছিল, আমি পরতে দেইনি। তো আজকে ও অনেক রিকোয়েস্ট করলো যে মা আজকে পরে যাই, আজকে তো ঠান্ডা আছে, তো সেই কারণে ওকে পরিয়ে দিলাম। আর এই ড্রেসটা পরলে মাশাআল্লাহ আমার মেয়েটাকে অনেক বেশি সুন্দর লাগে। সবাই আমার ছোট্ট মাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে।
তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি ডিম ভুনা করে নিচ্ছি আর রোস্ট করছি, রোস্টটা ভেজে নিচ্ছি এক পাশে। আর রোস্ট ভাজতে গিয়ে যে কী অবস্থা, ছিটে টিটে একদম চুলার অবস্থাও খারাপ হয়ে গিয়েছে, ফ্লোরেও মানে তেল টেল পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। পুরো রান্নাটা আজকে আর শেয়ার করতে পারিনি, আজকে এত তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করেছি যে কি বলবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে বাসায় এসেছে, তো আসতে আসতে 3:30টার মতো বেজে গেছে। আর অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে সবারই মানে অনেক বেশি ক্ষুধা লাগছে, খুব তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিচ্ছি। এই যে আপনাদের ভাইয়া কিন্তু একদম, বাচ্চারাও কেউ আসেনি, এর আগে খেতে বসেছে। ও একদম টাইমলি খাওয়াটা পছন্দ করে, 2টার মধ্যে, 1:30 2টার মধ্যেই হচ্ছে দুপুরের খাবারটা শেষ করে। তো আজকে যেহেতু 3:30 বেজে গেছে, আসলেই অনেক বেশি ক্ষুধা ছিল সবার পেটে, তো তাড়াতাড়ি করে সবাই মিলে খেয়ে নিয়েছি। আজকের ভিডিওটাও কিন্তু আমি 2 দিনের ভিডিও একসাথে অ্যাড করেছি। তো আমি হচ্ছে শনিবার থেকে আবার ভিডিওটা শুরু করেছি। শনিবার দিনটাও আমার অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে গিয়েছে। বাচ্চাদের ওই দিন মানে রিহার্সেল ছিল, যেহেতু সামনে ওদের প্রোগ্রাম আছে, পরীক্ষার আগে ওদের কালচারাল যে প্রোগ্রামটা আছে ওইটা শেষ হবে। তো আমার ছোটো মেয়ে তো খুব বেশি এক্সাইটেড, ও হচ্ছে ডান্সে নাম দিয়েছে, তো ডান্সে আছে। আর আমার ছেলে হচ্ছে অ্যাক্টিংয়ে আছে আর কি। তো ওদের শনিবার রিহার্সাল ছিল, ওখানে গিয়েছে। সকাল থেকেই মানে ওদেরকে দিয়ে আসা নিয়ে আসা এগুলো করতে হয়েছে। তো শনিবার দিনও দেখা যায় শুক্র শনি একটু ছুটি পাই, তাও আবার এটা ওইটা থাকে, ওদের একটা না একটা থাকেই আর কি। তো যাই হোক, এই তো কাজকর্ম দিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেই। আমার গত ভিডিওতে সারা রায়হান আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি কয়টায় উঠো অ্যান্ড কয়টায় ঘুমাও? তো আপুর কমেন্টটা আমি বলেছি যে আমি ভিডিওতে আপুকে রিপ্লাই দিয়ে দিব। আমি কিন্তু আপু একদম সকালবেলায় ঘুম থেকে উঠি, 5:30টার মধ্যে আমি ঘুম থেকে উঠে যাই। উঠে সকালে নামাজ কালাম থাকলে সেটা পড়ে তারপর একটু কোরআন তেলাওয়াত করি। সবসময় আসলে কোরআন তেলাওয়াত করার সুযোগ হয় না, মাঝে মধ্যে আর কি কোরআন তেলাওয়াতটা করি। তারপর আমি রান্নাঘরে এসে রান্নাঘরের কাজকর্ম শুরু করি। আর বাচ্চাদেরকে তো 6টা 6:30টার মধ্যে উঠিয়ে দেই ঘুম থেকে। আর রাতে ঘুমাতে যাওয়ার টাইমটা হচ্ছে আমার বেশিরভাগ সময় আমি 11টার মধ্যে আর কি বেডে চলে যাই, আর বাচ্চাদেরকে 10:30টার মধ্যে আমি বেডে পাঠাই। তো আমার বাসায় কিন্তু একদম এই টাইমটাই ফলো করা হয়, 11টার মধ্যে আমাদের সবাইরই, বাচ্চা হোক আমরা সবাই 11টার মধ্যে বিছানায় চলে যাই। তবে আমার ঘুমাতে ঘুমাতে দেখা যায় 11:30, মাঝে মাঝে 12টাও বেজে যায়। তো আমার হচ্ছে একটু লেট হয়, কিন্তু বাচ্চারা 10:30 11টার মধ্যে একদম ঘুমিয়ে পড়ে। আমার বাচ্চাদের যেহেতু সকালে স্কুল থাকে, আমি চেষ্টা করি ওদেরকে 10:30 11টার মধ্যে বিছানা একদম পুরো ঘুম পাড়ানোর জন্য। আর যেহেতু ওরা আলাদা রুমে ঘুমায়, ওদের আর তেমন একটা সমস্যা হয় না। আর আদিয়ান যেহেতু আমার সাথে ঘুমায়, অনেক সময় দেখা যায় আদিয়ান কথা বলতে থাকে, দুষ্টামি করতে করতে 11:30 12টা বেজে যায়। তো এই তো আপু, আমি আপনার কমেন্টের কিন্তু রিপ্লাইটা দিয়ে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
তো এই যে ডাইনিং টেবিলের উপরটা কিন্তু সুন্দর করে ক্লিন করে নিয়েছি। শীতের সময়টাতে কিন্তু আরেকটা বড় সমস্যা হচ্ছে ধুলাবালি, মানে এত পরিমাণ ধুলাবালু আসে যে কি বলবো, দরজা জানালা সব আটকে রাখলেও ধুলাবালির হাত থেকে রেহাই পাওয়া যায় না। তো ধুলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বাসার মধ্যে। একদিন ফার্নিচার না মুছলেই বোঝা যায় যে কি পরিমাণ ধুলা আসে। তো আমার হেল্পিং হ্যান্ড যে আছে, ঘর মোছার যে খালা আছে, উনি হচ্ছে 3 দিনের ছুটিতে বাড়িতে গিয়েছে। তো এই যে ভিডিওটা ছিল এটা হচ্ছে প্রথম দিনের, মানে উনি যেদিন গিয়েছে তার প্রথম দিন আর কি। তো আমার একটা অভ্যাস আছে, আমি ঘর না মুছে একদমই থাকতে পারি না। ফার্নিচার একদিন পর বা দুই দিন পর মুছলেও সমস্যা নেই, কিন্তু ঘরটা আমার প্রতিদিনই মুছতে হবে। তো আমি কি করেছি, দিনের বেলা তো ওরকমভাবে কাজকর্ম, বাচ্চাদের স্কুল টিস্কুল সব কিছু মিলে আমার সুযোগ হয় না। তো আজকে ভেবেছি যে আমি সন্ধ্যার দিকে আর কি ঘরটা মুছবো। তো এই যে ফার্নিচার টুকটাক যা ক্লিন করার সেগুলো ক্লিন করে নিয়েছি। তো আমি যখন বাচ্চাদেরকে নিয়ে বাইরে গিয়েছিলাম, রিক্সা ভাড়া দিতে গিয়েছি, তো আমার কাছে আসলে ভাঙতি টাকা ছিল না, 500 টাকার নোট ছিল। তো রিক্সাওয়ালার মামার কাছে তো 500 টাকা ভাঙতি নেই, 500 টাকা ভাঙতি করে কেউ 40 টাকা রিক্সা ভাড়া দিবেও না। তো যাই হোক, আমি হচ্ছে সামনে কোনো দোকান টোকানও ছিল না, ছিল একটা ভ্যান। তো ভ্যানের মধ্যে এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, এই বাস্কেট, তারপর বিভিন্ন ধরনের আর কি আরও জিনিস টিনিস ছিল, মানে বেতের জিনিস, তারপর কাঠের যে হাতা খুন্তি, মানে অল্প কিছু জিনিস নিয়ে আর কি বসেছিল। তো এই বেতের ঝুড়িটা আমার কাছে ভালো লেগেছে, তো ভাবলাম যে এটাই নেই, আর টাকাটা আমার ভাঙতি হয়ে যাবে। তো এই ঝুড়িটা নিয়েছি। তো মামা হচ্ছে 220 টাকা দাম চেয়েছিল, আমি 150 টাকা বলেছি, পরে হচ্ছে 180 টাকাতে আর কি মামা দিয়েছে। তো আমি ভাবলাম নিয়ে যাই, জিনিসটা কিন্তু বেশ সুন্দর। ফলের এই বাস্কেটটা কিন্তু আমি ডাইনিং টেবিলে রাখতে চেয়েছিলাম, অনেকভাবেই ডাইনিং টেবিলে সাজিয়ে দেখলাম, তো আমার কাছে ভালো লাগেনি। মানে বাস্কেটটা বেশ বড় ছিল, ডাইনিং টেবিলে রাখলে অনেকখানি জায়গা আর কি নষ্ট হয়ে যেত। তো ভাবলাম ডাইনিং টেবিলে না রেখে আমার যে ডিনার ওয়াগনটা আছে ওইটার উপরেই রাখি, তো ওইখানেই ভালো লাগছিল, তো ওইখানেই রেখে দিয়েছি। তো এই যে সন্ধ্যার দিকে বললামই তো যে ঘর মুছবো সন্ধ্যায় ভেবেছি, তো সন্ধ্যার দিকে আবারও সে কাজকর্ম শুরু করেছি। ওই টাইমটাতে আদিয়ান ঘুমায় ছিল, তো এই ফাঁকে আমি হচ্ছে ঘরটা এখন মফ করে নিব। তো এই তো আমি একটু টুকটাক যে ফার্নিচারগুলো ক্লিন করা যায়, ফার্নিচার বলতে যে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলো একটু এই ব্রাশটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। এগুলো খুব একটা বেশি খালা পরিষ্কার করে না, তো ভাবলাম যে আমি ক্লিন করে নেই। সংসারের কাজগুলো করতে আমার কেন যেন কোনো সময় আলসেমি কাজ করে না। আমি মনে করি যে এই কাজগুলো যখনের কাজ তখন যদি গুছিয়ে রাখি, আর সেই পরের যে সময়টা আমি পাবো তখন আমি নিজে একটু রেস্ট নিব বা নিজের জন্য সময় দিব। তো দেখা যায় আমি যখন যে কাজটা থাকে আমি চেষ্টা করি টাইমলি সে কাজটা আর কি গুছিয়ে ফেলার জন্য। তো আমি ঘরটা না মুছলেও পারতাম, তবে নিজের কাছে একটা মানে খারাপ লাগা কাজ করে। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি পরে কিন্তু বেশ পরিষ্কার ছিল।
তো আমি হচ্ছে ঘুরে দেখছিলাম যে কোন রুমটা না মুছলেও চলে। পরে দেখলাম যে সব রুমেই মানে মুছতে হবে, শুধু যে আমার লিভিং রুমটা আছে ওইটা পরিষ্কার আছে। লিভিং রুমে বাচ্চারা এই কয়েকদিন ধরে আসতে দিচ্ছি না, টিভি আর কি লিভিং রুমের বন্ধ করে দিয়েছি, যেহেতু বাচ্চাদের পরীক্ষার সামনে, এই জন্য টিভিটা এখন আপাতত অফ রেখেছি। শুধু একটা টিভি দেখে, সামনে আমার যে ফ্যামিলি লিভিংটা আছে ওইখানে যে টিভিটা আছে ওইটা আদিয়ান মাঝে মাঝে একটু দেখে। তো বড় বাচ্চাদেরকে এখন টিভিটা আপাতত অফ রেখেছি, তো সেই কারণে ড্রয়িং রুমটা এখন পরিষ্কার থাকে। তো ড্রয়িং রুমটা না মুছলেও হবে, শুধু আর বেডরুমগুলো আছে আর ডাইনিং স্পেসটা আছে, ওগুলো মুছে নিব। তো ঘরটা মুছতে মুছতে আমি আমার আরেকজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নেই। প্রবাসীর বউ মিম আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু কেমন আছো? আমার মিষ্টি আপু, সবসময় তোমার ভিডিও দেখি, আজ মাঝে মধ্যে কমেন্ট করা হয় না আপু, আজ ভাবলাম কমেন্ট করেই ফেলি। মিষ্টি আপুমণি, অনেক অনেক ধন্যবাদ মিম আপু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অবশ্যই কমেন্ট করবেন আপু, কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। পুরো বাসাটা মুছে তারপর কিন্তু বাচ্চাদেরকে সন্ধ্যার নাস্তা দিয়েছি। আজকে বাচ্চাদেরকে খুব ভারী নাস্তা দেইনি, হালকা পাতলা আর কি নাস্তা দিয়েছিলাম। তো তারপরেই তো বাচ্চাদেরকে পড়তে বসিয়েছি। আর সন্ধ্যার দিকে আমি চেষ্টা করি আমার তিন বাচ্চার সাথে আদিয়ানকেও একটু পড়তে বসানোর, দেখা যায় একটু অভ্যাস হয় আর। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।